কিসের এখন লাঞ্চের চারটা বাজে লাঞ্চ করে?
ব্যবসায়ী মানুষ না, অনেক আগে পরে বেচা কিনা হয় যায়।
চারটা বাজে লাঞ্চের টাইম, কে জানি বলছিল নাকি নামাজ পড়তে গেছে।
না, এই যে লোকটা লাঞ্চে গেছে।
চারটা বাজে যদি লাঞ্চের টাইম হয়, নামাজ টাইম হয়, এগুলো যদি আপনারা ইস্যু তৈরি করেন তাহলে এটা তো দুঃখজনক।
না স্যার,
এরপরের থেকে আমরা বলে গেলাম আপনি কমিটিতে যদি থাকেন এরপরে কিন্তু আমরা সিলগালা করে দিব।
জি জি অবশ্যই,
যারা দোকান ছেড়ে পালাবে এগুলো সিলগালা হয়ে যাবে, একদম সোজা স্পষ্ট কথা, ঠিক আছে?
জি স্যার, জি স্যার, ইনশাল্লাহ।
কি মনে থাকবে? আজকে সবাই বানা দিবেন, একটা দোকানে মূল্য তালিকা নেই আপনার, একটা দোকানে মূল্য তালিকা নাই, পণ্য ক্রয়ের রসিদ নাই, এই দুইটা অবশ্যই থাকতে হবে ম্যান্ডেটরি, ঠিক আছে?
সবাইকে মাইকিং করে বলে দিবেন মূল্য তালিকা।
আর রেগুলার মনিটরিং চলবে, অযথা একটা ইস্যু তৈরি করে যদি সবজির দাম বাড়ায় ব্যবস্থা নিব। কি এটা মেসেজ জানাই দেন, মাইকিং করে জানাই দেন সবাই।
জি স্যার, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ আপনার হয়েছে, শেষ করছেন এটা? এই যে জরিমানা করছি, এটা যদি আবার কোনো এই যে পণ্যের দাম বাড়ায় তুলে নেয়, আমাদের কাছে নিউজ আসবে কিন্তু। আমাদের হটলাইন নাম্বার আছে, সবাই জানে, ওখানে ফোন দিয়ে জানাবো, ঠিক আছে? তখন কিন্তু আবার আসবো, আবার এসে পরে দ্বিগুণ জরিমানা করবো বা প্রতিষ্ঠান বন্ধ করে দিব।
কি হিসেবে আছেন এখানে?
মনে কিছু না করলে একটু কথা বলতাম।
একটু মাইকিং করে দিবেন মূল্য তালিকাটা যাতে
হ্যাঁ,
মানে আমরা হচ্ছে কলাতিয়ারটা মাল আনি
সবাই দেয়।
আপনি কলাতিয়ান থেকে আনেন, যাত্রাবাড়ির থেকে আনেন, কারণ বাজার থেকে আনেন, কোনো অসুবিধা নাই।
ওইখান থেকে,
যে আড়তদার থেকে যে মোকাম থেকে আনবেন, ওই আড়তদারের বলবে যে ভাই আমারে শশা কত দামে দিচ্ছেন, ওই যে ভেন্ডি কত দামে দিচ্ছেন, কাঁকরোল কত দামে দিচ্ছেন, বা যে যে আইটেম আছে কি কি দামে দিচ্ছেন, ওটা লিখে দিতে হবে।
ক্যাশ মেমোটা হচ্ছে গিয়ে
আপনি তাকে টাকা দিচ্ছেন না, তো টাকা যে আপনার যে লেনদেন করছেন এটা ডকুমেন্টস কই, এটা হলো ক্যাশ মেমো, ঠিক আছে?
এখন দেখা যায় জি অবশ্যই।
ওই দাম আনে আপনার প্রফিট কত, আপনার পরিবহন খরচ সহ একটা প্রফিট মার্জিন লিখে আপনার মূল্য তালিকায় এই অনুযায়ী বিক্রি করবেন।
এখন মনে করেন কেউ এক বিঘা চাষ করে নাই, কেউ করছে অল্প কিছু চাষ করছে, এই যে বলে আপনার চোদ্দ কেজি শসা আনছে।
হুম, আপনি কি কৃষক থেকে নিছেন?
জি হ্যাঁ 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 সব গৃহস্থ।
সব কৃষক থেকে নিছেন? কৃষক থেকে নিছেন সব? সব কৃষক থেকে নিলে দাম তো আপনার আরো অনেক কম পড়ার কথা।
এটা যখন আনছে তোর অনেকে আছে শিক্ষিত, অনেকে আছে মনে করেন মূর্খ,
এই যে তাহলে তো আপনার দাম আরো কমবে। কৃষক যে উৎপাদনকারী কৃষক, ও তো অনেক কম দামে বিক্রি করে।
ঠিক আছে, তারা তো ক্যাশ মেমো আনে না।
হ্যাঁ, আপনার তো তাহলে সবগুলোর দাম আরো অন্যগুলোর থেকে অনেক কম হওয়ার কথা।
ওই।
এখানে নাম লিখে, এখানে নাম লিখে
তো এক একবার এক এক কথা বললে তো হবে না।
স্যার ওই ইয়েতে চলেন।
হ্যাঁ,
রিসিপ্টটা নেন, রিসিপ্ট
এটা কার তোমার বইতে করছে, সাইন করছো তো?
আমার মধ্যে
এই আপনি যে কমিটির কি দায়িত্বে আছেন না, ওটা বলে দিবেন সবাইকে,
জি জি স্যার, জি স্যার।
প্রতিদিন টিম আসবে, ঠিক আছে? ভালো করছে।
আপনারা উল্টো পাল্টা বলছেন।